সো একজনকে প্যাকেটটা দিতে যাচ্ছিলাম।
I can't have kacchi. Thank you so much. Thank you.
আপনি তো কনফিউজ করে দিলেন আমাকে ভাইয়া।
আলু ছিল। কাচ্চির মেন আইটেম হচ্ছে আলু।
মানে 24-এর শুরুর দিকে।
আমরা কি অ্যান্সারটা নিয়ে নেব? আপনাকে দেখে তো মনে হয় কোনোদিন কাচ্চি খাননি। এই সুলতানস ডাইনের কাচ্চি আমি আপনাকে দিতে চাই। আমি এই মুহূর্তে আছি বরেন্দ্র ইউনিভার্সিটিতে, আর আপনারা ইতিমধ্যেই অবগত আছেন বরেন্দ্র ইউনিভার্সিটিতে আজকে সেকেন্ড কনভোকেশন চলছে। 5000 মানুষের জন্য কাচ্চি রান্না হয়েছে। সুলতানস ডাইনের পক্ষ থেকে এই কাচ্চি আমি আপনাদেরকে দিতে চাই। কাচ্চি খাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কতবার?
অনেকবার।
কাকে নিয়ে খেয়েছেন?
ফ্যামিলিকে নিয়ে।
প্রিয় মানুষ?
না।
আমার অনেকবার খাওয়া হয়েছে।
প্রিয় মানুষকে নিয়ে?
প্রিয় মানুষ বলতে গেলে আমার বন্ধুরা আমার প্রিয়।
স্পেসিফিক?
স্পেসিফিক কোনো নাই।
আপনার?
আমার পরিবারের সাথে খাওয়া হয়েছে, আর বাসায় অর্ডার করে খাওয়া হয়েছে বহুবার।
রাজশাহীতে সুলতানস ডাইন কত সালে ওপেনিং হয়?
2024 সালে।
24ই তো মনে হচ্ছে। 90%।
মানে 24-এর শুরুর দিকে।
আমার হাতে কিন্তু কাচ্চি একটা।
কাচ্চি একটা, অসুবিধা নাই।
আমরা ভাগাভাগি করে নেব।
উত্তরটি সঠিক হয়েছে, 24 সালে। Please take it. এই কাচ্চির প্যাকেটটি আমি আপনাদেরকে দিতে চাই। ছোট্ট একটি প্রশ্ন উত্তর দিতে হবে। সো কি মনে হচ্ছে, পারবেন?
ট্রাই করে দেখতে পারি।
সারা বাংলাদেশে সুলতানস ডাইনের আউটলেট রয়েছে 17টি। সো সর্বশেষ যে আউটলেট হয়েছে এটি কোন জেলা? আপু যদি বলতে পারেন আমি কাচ্চিটি আপুর হাতে দিতে চাই।
কোনো অপশন আছে?
আচ্ছা, কয়টা অপশন দেবো বলেন?
তিনটা। তিনটা। হ্যাঁ।
নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী।
ফেনী।
সো আসলে আনফরচুনেট অ্যান্সারটি সঠিক হয়নি। আমি আরেকবার চান্স দিতে চাই। আপনি আরেকটা বার কি চান্স নেবেন?
কুমিল্লা তাহলে। হ্যাঁ, নারায়ণগঞ্জে আগে থেকেই আছে এটা। তাহলে কুমিল্লাতে। কুমিল্লা। এই দুইটার মধ্যে কনফিউজ ছিল, এই দুইটা 90।
আমি আপুকে কাচ্চির প্যাকেটটি দিতে চাই। So please take it.
Thank you.
নিশ্চয়ই তো আপনারা couple, right?
Yes. I'm married.
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই লাভ ম্যারেজ।
Newly married. জি জি।
সুলতানস ডাইনে কখনো কাচ্চি খাওয়া হয়েছে?
হ্যাঁ, অনেকবার, ঢাকা ব্রাঞ্চে অনেকবার খাওয়া হয়েছে।
কোন ব্রাঞ্চে?
উত্তরা ব্রাঞ্চে মেইনলি খাওয়া হয়েছে।
তো ওনারা ঢাকায় বেসিক্যালি বেশি কাচ্চি খান। সো আমি ঢাকায় সুলতানস ডাইনের আউটলেট সংখ্যা কত আছে এটা উনি বা ওনারা বলতে পারেন কিনা আমি একটু ট্রাই করি। সম্ভব?
অপশনস?
কয়টা অপশন দিলে খুশি হবেন?
দুইটা।
অপশন এ 6টি, অপশন বি 7টি।
I also think B.
B
7.
90%।
আরেকবার চান্স দেবো কি, মানে ভেবে বলার জন্য?
না, আমি এখন 95% শিওর।
না, I think আমি চেঞ্জ করবো না, 7।
এই কাচ্চি আসলে আমার হাতে শোভা পাচ্ছে না, আমি বুঝতে পেরেছি। সো ফরচুনেটলি তারা কাচ্চিটি পেয়ে যাচ্ছেন। So please take it from Sultan's Dine.
Thank you.
Please take it. অনেক কাচ্চি খেয়েছেন, কিন্তু সুলতানস ডাইনে খেয়েছেন?
সুলতান ডাইন খেয়েছি, জি।
রাজশাহীতে যে আউটলেট রয়েছে এই লোকেশনটা কোথায়?
নিউ মার্কেট, রাজশাহী নিউ মার্কেটের অপোজিটে।
না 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 না, সরি ভুলে গেল। এটা তো হচ্ছে যে আরেকটা, এটা আপনার হচ্ছে রানীবাজার।
দর্শক কি করবো, আমি আসলে কনফিউজড। আমি কোনটা নেব, নিউ মার্কেট নেবো নাকি রানীবাজার নেব?
রানীবাজার নেন আপনি, রানীবাজার লক করেন।
রানীবাজার লক করতে বলেছেন। আচ্ছা, বান্ধবীর সাথে কখনো যাওয়া হয়নি?
বান্ধবীর সাথে কখনো যাওয়া হয়?
শিওর?
শিওর।
যদি প্রমাণ দিতে পারি?
আপনি প্রমাণ দিতে পারলে আপনি দেন, আপনি তারপর যা নেবেন দিব, অসুবিধা নাই, কিন্তু বান্ধবীর সাথে কখনো যাইনি।
খুব শীঘ্রই আপনি বান্ধবীকে নিয়ে,
বান্ধবী না, আমি শীঘ্রই বউকে নিয়ে যাব।
আমার হাতে দেখতে পাচ্ছেন সুলতানস ডাইনের কাচ্চি, আর আমার পাশে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড রাত্রি। একটা কোশ্চেন করব, সো তুই যদি অ্যান্সার করতে পারিস এই কাচ্চি তোর হাতে চলে যাবে। 17 নাম্বার আউটলেট কোনটা?
I don't know, but probably Rajshahi.
মানে উত্তর সে সঠিকভাবে দিতে পারেনি। আমি সেকেন্ড একটা চান্স দিতে যাচ্ছি এবং সেই সাথে ক্লু দেবো কি?
হ্যাঁ হ্যাঁ, ক্লু হইলে ভালো হয়।
ক্লু দেবো?
হ্যাঁ হ্যাঁ।
Comilla, Feni, Narayanganj.
Comilla? I don't know. I don't have an idea about that.
লাইফে কতবার কাচ্চি খেয়েছেন?
অসংখ্যবার।
সুলতানস ডাইনের কাচ্চি খাওয়া হয়েছে?
জি, খাওয়া হয়েছে।
কোথায় খেয়েছেন?
রাজশাহীতে খেয়েছি।
রাজশাহীতে সুলতানস ডাইনের কাচ্চির যে আউটলেট সেটি কোথায়?
রানীবাজার অলংকার মোড়ে।
আমার প্রশ্ন আসলে এইটা না, আমার প্রশ্ন হচ্ছে যে রানীবাজারে যে ভবনটি রয়েছে কত তলায় কাচ্চির আউটলেট?
জানা মতে তিনতলাতে।
আমি কি অ্যান্সারটা নেব?
100%ই শিওর যে থাকবো।
আপু পারেননি।
আর সুলতান ডাইন্সের কাচ্চি আমার খুবই পছন্দের।
ওই যদি পারে আমাদের পারা উচিত।
সো আপনাদেরও পারা উচিত, অবশ্যই পারা উচিত। নকলের প্রচেষ্টা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আপনাদের বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
আপনার?
আমারটা নাটোরে।
সো আমি এই কাচ্চির প্যাকেট দিতে চাই আপুদের এবং ভাইয়াদেরকে। মানে সুলতানস ডাইনের আউটলেট রয়েছে, এইটি কত সালে ওপেন হয়?
2023 সাল।
মেবি 24।
আমার মনে হয় ওরটাই নেওয়া উচিত। ওরটা না, লেডিস ফার্স্ট।
মানে লেডিস ফার্স্ট, এই জন্য ওনারটা নেব।
হ্যাঁ হ্যাঁ, ও নিক, ও হচ্ছে
সেটা কি ভুল হলো নেব?
ভুল হলো নেন, সমস্যা নেই, ঠিক আছে।
আপনি তো কনফিউজ করে দিলেন আমাকে ভাইয়া।
তুই স্টিক কর, বলছি হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পাশের ভাইয়াটা কিন্তু খুব চালাক। তো খুবই ভালো লাগলো আপুর কোশ্চেন আমরা নিয়ে নিলাম অ্যান্সার। আসলেই 2024 সালে আমরা ওপেন হয়। Please take it.
Thank you.
সারা বাংলাদেশে সুলতানস ডাইনের ব্রাঞ্চ কতটি?
I have no idea.
Option A 15টি, option B 16টি, অপশন সি 17টি, অপশন ডি 18টি।
17টি।
আপনি এক্স্যাক্ট যেটা অ্যান্সার সেটাতে আপনি গেস করতে হবে।
হ্যাঁ, কারণ আমার খিদা লাগছে, আমি এই জন্যই ক্যান্টিনে আসছি। আপনি আমার সামনে চলে আসছেন, আমি খুব লাকি।
সো এই কাচের প্যাকেটটা আপুকে দিতে পেরে সত্যি আমারও ভালো লাগছে অনেক। সুলতানস ডাইনের কাছে খেয়েছেন?
অনেকবার।
অনেকবার।
হ্যাঁ, কিন্তু এবার ফ্রি খেতে চাই।
ফ্রি খেতে চান, মানে আমার হাত থেকে?
হ্যাঁ।
সুলতানস ডাইনের যে ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চটি যে বিল্ডিং এ রয়েছে সেই বিল্ডিং এর নামটা বলতে হবে।
Halloween tower.
কতটুকু sure?
100% sure, 100%।
কতটুকু?
100%।
এত ওভার কনফিডেন্স কি করে হয়? আমি আসলে না, না, আমি সত্যিই দুঃখিত।
কারণ আমি জানি, আমি জানি।
প্রশ্নের আনফরচুনেট সে অ্যান্সার করতে পারেনি। দিতাম, হ্যাঁ আমি অবশ্যই অপশন দিতাম যদি কনফিডেন্স কম থাকতো, বাট যে কিনা 100% কনফিডেন্স তাকে আমি কি করে অপশন দিই? আপনারাই বলুন। এটি হবে মোবারক টাওয়ার।
হ্যাঁ, আমি জানতাম। <laughs>